আসসালামু আলাইকুম। দুর্গম অঞ্চল যেখানে বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা নেই, গ্রামে বা শহরে যেখানে অনেক বেশি লোডশেডিং বা ঘন ঘন বিদ্যুৎ যাওয়া আসা করে, আপনি আপনার বিদ্যুৎ বিল কমাতে চান কিংবা অফিস, বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান যে কোনো ক্ষেত্রে বিদ্যুৎ সংযোগের জন্য আবশ্যিকভাবে সোলার ব্যবহার করতে হবে। এছাড়াও আপনি রিনিউয়েবল এনার্জি সম্পর্কে আগ্রহী এবং হচ্ছে নিজেই বিদ্যুৎ উৎপাদন করে নিজের চাহিদা পূরণ কিংবা দেশের কাছে জাতীয় গ্রিডে বিক্রি করতে চান, এই রকম যাদের সাথে মিলে যায় তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে কথা বলবো সোলার সিস্টেম বা সৌর বিদ্যুৎ সম্পর্কে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি আজকে সোলার সিস্টেম নিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য এবং আজকের এই ছোট ভিডিওটিতে আমি চেষ্টা করব একদম মৌলিক যে ধারণাটি রয়েছে সেটি দেওয়ার জন্য এবং যতটুকু পারি আপনাদেরকে শেয়ার করব। তো প্রথমে আসেন জেনে নেই সৌর বিদ্যুৎ বা সোলার সিস্টেমটি কী জিনিস। আমাদের প্রকৃতি থেকে আমরা যেভাবে বিদ্যুৎটা পাই সেটা হচ্ছে আমরা সাধারণত বিদ্যুৎ গ্রহণ করি হচ্ছে জাতীয় গ্রিড বা বিদ্যুৎ অফিসের মাধ্যমে, যেখানে তারা কোথাও না কোথাও বিদ্যুৎ জেনারেশন বা বিদ্যুৎ উৎপাদন ক্ষেত্রে স্থাপন করে, সেখান থেকে বিভিন্নভাবে কখনো ভোল্টেজ বেশি কখনো ভোল্টেজ কম ইত্যাদি প্রক্রিয়ার মাধ্যমে আমার আপনার বাসা বাড়িতে এসে বিদ্যুৎটা আমাদের কাছে পৌঁছায়। কিন্তু এর বাহিরেও কিছু সিস্টেম আছে যেখানে হচ্ছে আপনি নিজে চাইলে নিজের বিদ্যুৎটা নিজে উৎপাদন করতে পারবেন, সেই জন্য কিছু স্থাপনা ব্যবহার করে আপনার কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে। তো বাংলাদেশে এখন পর্যন্ত যে বিদ্যুৎ কেন্দ্রগুলো রয়েছে সেগুলো সাধারণত বেশিরভাগ হচ্ছে তেল, গ্যাস এই দুটো ভিত্তিক। এছাড়াও কিছু হচ্ছে যেখানে কয়লা থেকে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, তাপ থেকে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, পানি থেকে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, এবং সব থেকে নতুন প্রযুক্তি বা হচ্ছে যেটা এখন চালু হতে যাচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্র, যেখানে হচ্ছে পারমাণবিক শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হবে। আর এছাড়াও কিছু ব্যতিক্রমী বিদ্যুৎ প্রকল্প রয়েছে যেখানে হচ্ছে ধরেন আপনার হচ্ছে কক্সবাজারের দিকে তাকালে দেখতে পারবেন যে বাতাস থেকে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। এছাড়াও কক্সবাজার বা জামালপুর, সিরাজগঞ্জ এইদিকে বেশ কিছু পাওয়ার প্ল্যান্ট রয়েছে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, যেগুলোতে সোলার বা সৌর বিদ্যুৎকে কাজে লাগিয়ে, সূর্যের আলোকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। তো আমাদের দেশে রিনিউয়েবল এনার্জি সম্পর্কে খুব কম প্রকল্প থাকলেও বাইরের উন্নত বিশ্বগুলোতে অনেক প্রকল্প রয়েছে, অনেকেই জানেন এই বিষয়গুলো। আর আজকে চেষ্টা করবো একদম মৌলিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সৌরবিদ্যুৎ বা সোলার সিস্টেমটি আসলে কি জিনিস? এখানে হচ্ছে একটা সোলার প্যানেল ব্যবহার করা হয় বা সোলার সেল ব্যবহার করা হয়, যার কাজ হচ্ছে সূর্যের আলো থেকে বিদ্যুৎ উৎপন্ন করা। খুবই মজার একটা বিষয় যে একটা প্যানেল থাকলো বা একটা সেল থাকলো, বেশ কিছু সেল একসাথে করা হলো, যার উপরে সূর্যের আলো পড়া মাত্র এটিকে বিদ্যুতে রূপান্তর করা হয়। এখন এই বিদ্যুৎ ব্যবহারটা আপনি কিভাবে করবেন? তো সেটি ব্যবহার করার জন্য মূলত তিনটি বিষয় আছে। একটি হলো অফ গ্রিড, যেটি একদম সাধারণ। এরপরে হচ্ছে অন গ্রিড, যেটি কিছুটা মানে ওটার চেয়ে ব্যতিক্রমী। এবং এরপর হচ্ছে হাইব্রিড সিস্টেম, যেটি হচ্ছে দুটোকে একসাথে করে বানানো যায়। তো প্রথমে আসেন ধারণা দেওয়ার চেষ্টা করি সোলার অফ গ্রিড সিস্টেম বা অফলাইন সিস্টেমটা কী জিনিস। এটি হচ্ছে সাধারণত আপনার হচ্ছে এখানে যেটি দেখতে পাচ্ছেন যে সূর্যের সাথে সোলার প্যানেল স্থাপন করলাম, সোলার প্যানেলে সূর্যের আলোটিকে বিদ্যুতে যখন রূপান্তর করা হয় তারপরে একটা ব্যাটারি সিস্টেম থাকে যেখানে হচ্ছে সেই বিদ্যুৎটাকে স্টোর করে রাখা হবে। তো এই ব্যাটারিটাকে চার্জ করার জন্য মাঝখানে একটা ডিভাইস ব্যবহার করা হচ্ছে যেটিকে বলা হচ্ছে চার্জ কন্ট্রোলার। বলতে পারেন এটি একটি চার্জার, যেমন আমরা মোবাইল ফোনে চার্জ দেই বা বিভিন্ন দোকানে দেখবেন বা অটো রিক্সাগুলোতে চার্জার ব্যবহার করা হয়, এরকম ব্যাটারিটিকে চার্জ দেওয়ার জন্য একটা চার্জ কন্ট্রোলার ব্যবহার করা হচ্ছে। এই চার্জ কন্ট্রোলার দিয়ে ব্যাটারিটি চার্জ হলো এবং প্রত্যন্ত অঞ্চলে বিশেষ করে বা গ্রাম, চরাঞ্চল বা পাহাড়ি অঞ্চলে এগুলোতে বিশেষ করে এই সিস্টেমটি ব্যবহার করে, যেখানে হচ্ছে ব্যাটারি যেটি 12 ভোল্ট, সেখানে কিছু 12 ভোল্টের ডিসি ব্যাটারি থেকে সরাসরি ব্যবহার করা যাবে, এরকম লাইট এবং ফ্যান ব্যবহার করা হয়। আর এই কানেকশনগুলো ব্যাটারির থেকে চার্জ কন্ট্রোলারে গেল এবং তারপরে হচ্ছে লাইট এবং ফ্যানের সাথে সরাসরি সংযোগ হয়ে গেল। অর্থাৎ আপনি হচ্ছে সূর্য থেকে বিদ্যুৎ উৎপন্ন করে ব্যাটারিতে স্টোর করলেন এবং সেই ব্যাটারি থেকে লাইট এবং ফ্যানে, অবশ্যই ডিসি লাইট ফ্যান যেগুলো 12 ভোল্ট দিয়ে চলে, সেগুলোতে আপনি ব্যবহার করে বিদ্যুৎ উৎপন্ন করছেন, ব্যবহার করছেন। আপনারটি আপনি সচেতন ক্ষেত্রে হোক, যেখানে বিদ্যুৎ সংযোগ নেই বা পাওয়া যায় না সেখানে হোক, এইভাবে আপনি ব্যবহার করে আসছেন। এরপরের সিস্টেমটি হচ্ছে অন গ্রিড সোলার সিস্টেম। এটি হচ্ছে অনেকটা কাছাকাছি, তবে পার্থক্যটা হলো যে এখানে কোনো ব্যাটারি সিস্টেম থাকবে না। যেমনটি আপনি ছবিতে দেখতে পারতেছেন যে সূর্য থেকে সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, এরপরে সরাসরি চার্জ কন্ট্রোলার বলেন অথবা ইনভার্টার বলেন, এটির মাধ্যমে সরাসরি আমাদের 220 ভোল্টের লাইট ফ্যানে চলে যায়। অর্থাৎ এখানে কোনো স্টোরেজ সিস্টেম বা ব্যাটারি সিস্টেম নেই। যার ফলে যেটি সমস্যা হয় সেটি হলো, যেমন ধরেন আপনার হচ্ছে যখন রাত হয়ে যাবে বা সূর্য আলো থাকবে না, সেই সময় আপনি এই সিস্টেমটি ব্যবহার করতে পারবেন না। আর এর পরে যেটি আছে সেটি হচ্ছে অন গ্রিড এবং অফ গ্রিড দুটোকে একসাথে করে যদি করা হয় তাহলে হচ্ছে ছবিতে যেমন দেখতে পারতেছেন যে সোলার প্যানেল, এরপরে হচ্ছে চার্জ কন্ট্রোলার বা ইনভার্টার, এরপর হচ্ছে ব্যাটারি সিস্টেম এবং তার পাশে হচ্ছে আপনার 220 ভোল্টের লাইট ফ্যান। অর্থাৎ চার্জ যখন হচ্ছে বা বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে সেটি দিয়ে সরাসরি আপনি আপনার লাইট ফ্যানও চালাতে পারছেন এবং রাত্রিকালীন সময় বা যখন বিদ্যুৎ থাকছে না তখন ব্যাটারি থেকে ব্যাকআপ হিসাবে লাইট ফ্যানগুলো চালাতে পারছেন। তো এটি সাধারণত মানে বহুল ব্যবহৃত বা আইপিএস এর বিকল্প হিসেবে ব্যবহার করা হচ্ছে ইদানিংকালে। তো এইখানে দেখেন আমি একটা জিনিস বোঝানোর চেষ্টা করতেছিলাম যেটা যে বা ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম, যেখানে চরাঞ্চল, দুর্গম অঞ্চল, পাহাড়ি অঞ্চল যেগুলোতে হচ্ছে বিদ্যুতের সংযোগ সুবিধা নেই, মানে আপনি হচ্ছে বিদ্যুৎ অফিস থেকে বিদ্যুৎ পাবেন না সহজে বা পাওয়া যায় না, তাদের সিস্টেম বা সেট আপ নেই, সেইখানে অফ গ্রিড সিস্টেমগুলো সাধারণত ব্যবহার করা হয়, যেগুলো হচ্ছে রাত্রিকালীন সময়ে বা হচ্ছে যখন সূর্যের আলো নেই তখনও ব্যবহার করে কিছুটা জীবনযাত্রার মান চালানো যায়। এরপরে যে সম্ভাবনাটি সেটি হচ্ছে অন গ্রিড সিস্টেম। আপনি চাইলে আপনার দিনের সূর্যের সময় আপনার বাসা, বাড়ি, অফিস বা ফ্যাক্টরি অথবা হচ্ছে যে কোনো জায়গায় বিদ্যুতের চাহিদা যেটি ছিল সেটিকে গ্রিড থেকে ব্যবহার না করে, বিদ্যুৎ অফিসের বিদ্যুৎ থেকে ব্যবহার না করে এই সোলার সিস্টেমের মাধ্যমে যদি ব্যবহার করেন, তাহলে আপনার কিন্তু ওই সময়টায় যেহেতু বিদ্যুতের মিটারে বিল আসছে না, তার মানে আপনার বিদ্যুৎ বিল কমে যাচ্ছে। এরপরের যে সিস্টেমটি রয়েছে সেটি হচ্ছে আইপিএস এর বিকল্প হিসাবে হাইব্রিড সিস্টেম অথবা হচ্ছে স্টোরেজ সিস্টেম সহজে অন গ্রিড সিস্টেমটি, সেটি যেটি হচ্ছে আপনি বিদ্যুৎ থেকে চার্জ করলেন, ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে, দিনের বেলা আপনি বিদ্যুৎ অফিসের যে মিটারের যে লাইনটি আছে সেটি ব্যবহার না করে এই চার্জ হয়ে যাওয়ার পরে বাকি সময়টুকু আপনি কিন্তু ওই সূর্যের যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে সেটি থেকে আপনার লাইট ফ্যানগুলোকে বা আপনার দৈনন্দিন চাহিদাগুলোকে মিট আপ করতে পারছেন। এবং রাত্রিকালীন সময় বা যখন লোডশেডিং হচ্ছে তখন আপনি ব্যাকআপ হিসেবে ব্যাটারি থেকে ব্যবহার করতে পারছেন। তার মানে বিষয়টা হচ্ছে আপনি একভাবে বিদ্যুৎ সাশ্রয় করতে পারতেছেন, আবার হচ্ছে বিদ্যুতের বিল কমাতে পারছেন এবং রাত্রিকালীন সময় তো আপনার অন্ধকারে ব্যাকআপ হিসেবে কাজ করছেই। তো আমি যেটুকু চেষ্টা করছি সেটি হলো যে আপনি কোন পর্যায়ে আছেন এবং আপনার জন্য কোন সিস্টেমটি প্রয়োজন সেটি নিতে পারবেন। এখন এরপরে আরেকটা অপশন রয়ে গেছে, সেটি হচ্ছে আপনি যদি নতুন বিদ্যুৎ সংযোগ গ্রহণ করতে চান, সেটা বাসা, বাড়ি, যে কোনো প্রতিষ্ঠান, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের জন্যই হোক, তাহলে হচ্ছে বিদ্যুৎ অফিস থেকে ইদানিংকালে একটা শর্ত দিয়ে দেয় যে বিদ্যুৎ সংযোগ নিতে হলে এত পার্সেন্ট অথবা হচ্ছে সাধারণত 10%-এর কথা বলে, কিংবা হচ্ছে যে নির্দিষ্ট এত 1 কিলোওয়াট বা 3 কিলোওয়াট এরকম সোলার স্থাপন করতেই হবে এবং সেটি হতে হবে অন গ্রিড বা নেট মিটারিং। নেট মিটারিং বলতে সাধারণত ইনভার্টার বা অন গ্রিড সিস্টেমটাকে বোঝানো হয়, মানে অফ গ্রিডটা সরাসরি বন্ধ এখানে। তাহলে আপনি চাইলে দুটো অপশনই ব্যবহার করতে পারেন, অন গ্রিড কিংবা হাইব্রিড, যেটিতে হচ্ছে আপনার অনুমোদিত সোলার প্যানেল এবং অনুমোদিত ইনভার্টারটি লাগবে। তো এই সোলার সিস্টেমগুলো অফ গ্রিড বা অন গ্রিড আপনার জন্য যেটি প্রয়োজন সেটি আপনি যদি স্থাপন করতে চান, এখানে দেখেন বেশ কয়েকটা আইটেমের কথা হয়েছে, সোলার প্যানেল, তারপর হচ্ছে charge controller, inverter, battery system, এইগুলো কোন ব্র্যান্ডেরগুলো নেবেন বা কোনগুলো নিলে আপনার হচ্ছে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন বা বিদ্যুৎ অফিস অনুমোদিত কিনা, এই বিষয়গুলো নিয়ে বা খরচ কেমন পড়ে, এই সবগুলো বিষয়ে আরেকটি ভিডিও করব, সেটি দেখার জন্য আহ্বান জানাচ্ছি। আর আজকের এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কিছু বলতে পারিনি যেটি আপনার জানার ইচ্ছা রয়ে গেছে, এরকম কিছু থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করব যতটুকু পারি সঠিকটি আপনাদেরকে জানানোর জন্য। সে পর্যন্ত সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।